Hello bondhura, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও End sumana channel সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি অ্যালোভেরা বা ঘৃতকুমারী গাছ। অ্যালোভেরা গাছ বা ঘৃতকুমারী গাছ, এই গাছের নাম শোনেননি এমন মানুষ প্রায় নেই বলতে গেলে। আমার তো মনে হয় কেউ নেই যে এই গাছের নাম শোনেননি এবং এই গাছের উপকার সম্বন্ধে জানেন না। তারপরেও আজকে আপনাদের তিনটে জিনিস জানাবো এই অ্যালোভেরা গাছ সম্বন্ধে। এর উপকার কী, এর কী ভিটামিন আছে এবং এর অপকারিতা কী সেটাও জানাবো। যেমন সব কিছু জিনিসের ভালো খারাপ দিক থাকে, তেমনই এই অ্যালোভেরা গাছেরও যেমন উপকার আছে তেমন অপকারের দিকও আছে। তো চলুন সেটাই জানার জন্য আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন না যে আমি কোন বিষয়টা আপনাদের কাছকে জানাতে এসেছি। তো কন্টিনিউ করুন ভিডিওটা। তো প্রথমেই আসা যাক যে অ্যালোভেরাতে কোন ভিটামিন আছে। এখানে ভিটামিন এ আছে। অতিরিক্ত পরিমাণে অ্যালোভেরা থেকে আমরা ভিটামিন এটা পেতে পারি। আর সবাই জানেন ভিটামিন এ আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আর তাছাড়া শুধু এই নয়, আমাদের মুখে যে বিভিন্ন পিম্পল বার হয় আমাদের অয়েলি স্কিনের জন্য, সে ক্ষেত্রেও সেটা সারানোর জন্য এই অ্যালোভেরা জেল অত্যন্ত প্রয়োজন। এবং চুলের ক্ষেত্রেও চুলের গ্রোথ হিসেবে, চুলের শাইনি করতে, চুলের গ্লেস আনতে এই অ্যালোভেরা অনেক বড় ভূমিকা পালন করে আমাদের জীবনে। তো শুধুমাত্র এই গাছকে কিন্তু অবহেলায় নষ্ট করলে হবে না, এই গাছকে বাঁচাতে হবে। আর তাছাড়া যেটা বলছিলাম যে এর অপকার, আজকে আপনাদেরকে জানাচ্ছি এই অ্যালোভেরার অপকার বা কী আছে, সেটা জানার জন্য ভিডিওটা দেখতে থাকুন। অ্যালোভেরার অপকার কী আছে সেটা বলার আগে আগে বলি যে আপনারা জানেন যে অ্যালোভেরার রস যেটা হয় সেটা খেলেও মানুষের শরীরে অনেক কিছু উপকার হয়। আমাদের শরীরে বিশেষ করে যে কোষ্ঠকাঠিন্য থাকে বা রক্তের যে পরিমাণটা কম থাকে সেটাও একটা লেভেলে আনে। বাট অতিরিক্ত রস সেবন করলে তখন কিন্তু কিডনির সমস্যা এসে যাবে এবং ডায়রিয়া পর্যন্ত হতে পারে। এটাই বলছিলাম যে এর অপকারিতা। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে যেমন উপকার আছে তেমনই অপকার আছে। তো বাস এই পর্যন্ত। এবার আপনাদের বলি যে কেন ভিডিওটা দেখাচ্ছি। এখানে হচ্ছে এই গাছকে আমরা কিন্তু সামান্য গাছ বলে হেলায় নষ্ট করব না, এই গাছকে যত্ন করব। তো তার জন্য আমাদের দেখো এখানে ছোট ছোট কটা গাছ বার হয়েছিল। তো অ্যালোভেরা গাছের গোড়াগুলো মাটি থেকে একদম ওপরে উঠে এসেছে আর গাছগুলো যার জন্য মারা যাচ্ছে। এই গাছগুলো প্রথমে না পাতাগুলো এতটাই চওড়া ছিল যে কি বলবো, এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে এই যে গোড়াগুলো মাটির বাইরে চলে এসেছে, সেই কারণে পাতাগুলো একদম সরু হয়ে গিয়েছে। তাই গাছ মারা যাওয়ার পুরো একদম সম্মুখীন হয়ে গিয়েছে। কিন্তু কি করে বাঁচাবো সেটাই ভাবছিলাম। তো তারপরে ভাবলাম যে এই ছোটো ছোটো যে গাছগুলো বার হয়েছে এখান থেকে, সেগুলো যদি এখানে থাকে ওগুলোও মারা যাবে, তাই এগুলো অন্য জায়গায় রোপণ করব বলেই আপনাদের কাছে মেন ভিডিওটা নিয়ে আসলাম। তো চলুন দেখুন এই গাছগুলো এখন কোথায় রোপণ করে। আর দেখুন এখানে একটা গোড়া কেটে গিয়েছে একটা গাছের। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন ওই গাছটা মারা যাবে, কিন্তু না, ওই গাছটা মারা যাবে না।
আর আপনাদের নিশ্চয়ই প্রশ্ন আসছে যে কেন বললাম যে গাছের গোড়া কেটে গিয়েছে সে গাছ মারা যাবে না। এর একটাই কারণ, এটা হচ্ছে ওই গোড়াটা একটু মাটি দিয়ে তার মধ্যে যে গাছটা ভেঙে গেল গোড়াটা সেইটা জুড়ে দিলে, দিয়ে তারপরে যখন রোপণ করবেন তখন দেখবেন ওই গাছ বেঁচে গিয়েছে আর মরে যায়নি।
তাদের সাথে অনেকটাই গল্প করছি। তো দেখুন এখানে আমার মাটি আনা হয়ে গিয়েছে। এই একটা দুটো ভাঙা বালতি ছিল, মানে বালতিগুলো একটু ফেটে গিয়েছিলো, তো এগুলো তো আর কাজে লাগানো যাবে না, পড়েই ছিল, গাছগুলোও মারা যাচ্ছিলো, সেই কারণে এতেই মাটি এনেছি। আর ওই যে মাটি মানে তুলতে গিয়েছিলাম তখন একটা মানে কী বলে পার্সি বলে আমাদের এখানে, তো সেটা নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওইটা আমাদের মাটির ঘরে থাকে। আর রুই, যে উই পোকা বলে, ওই উই পোকা সম্পূর্ণ বাঁশটা পুরো নষ্ট করে দিয়েছিলো, ওর যে বাঁট বলে সেইটা। তো ওই জন্য মাটি তুলতেও খুব অসুবিধা হয়েছিলো, হাত দিয়েই তুলেছিলাম অনেক কষ্ট। আর এই যে গোড়াটা দেখছেন পুরো ভেঙে গিয়েছে কিন্তু। এবার দেখুন আমি যেটা বললাম সেটাই করে আপনাদের দেখাচ্ছি। অল্প একটু মাটি নিয়েছি দেখছেন, আর গোড়াটা ওই মাটির মধ্যে প্রথমেই গেঁথে নিলাম। নিয়ে এবার কি করছি সেটা আপনারা দেখুন। তাহলে আপনাদের সাথেও যখন এরকমই হবে, কোনো গাছ তুলতে গিয়ে গোড়াটা ভেঙে যাবে, তখন আপনারা এইভাবে গাছটাকে বাঁচাতে পারবেন। তো দেখুন ওই যে ভাঙা অংশ গাছের সেইটা ওই মাটির মধ্যে জুড়ে দিচ্ছি, আর পিছনে গোড়াটাও রয়েছে সেটাও মাটির মধ্যে আমি জুড়ে নিয়েছি। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন এক হাতে প্রবলেম হচ্ছে, দু হাত নিতে হবে, সেই কারণে ফোনটা একটু রেখে দিলাম। দিয়ে দেখুন এখন সম্পূর্ণটা আমি একদম জুড়ে নিয়েছি মাটি দিয়ে গোড়াটা এবং সেই ভাঙা অংশটা। এটা বেঁচে যাবে, এটা আর কিন্তু মারা যাবে না। সেটা আপনাদের আমি পরে দেখাবো যে গাছটা বেঁচে আছে না মারা গিয়েছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। দেখুন এখন বালতিটা আমি উল্টিয়ে নিয়েছি, কারণ এটা ফেটে গিয়েছে বলেছিলাম, তো সাইডে ফেটেছে। আর গাছ রোপণ করতে গেলে অবশ্যই জানেন আপনারা যে মাটির স্পর্শ দরকার, সেই কারণে এর যে যখন গোড়াটা মানে মাটিতে পুরো একদম ভর্তি হয়ে যাবে বালতির মধ্যে, তখন বাইরে আর বার হতে পারবে না, আর ওর মধ্যে জলটা জমে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই কারণে একটু ফুটো করে নিলাম একটা পেরেক দিয়ে। আর দেখুন ওই যে ভাঙা গাছটা বলেছিলাম সেটা এখন রোপণ করে দিচ্ছি, ওই যেভাবে জুড়েছিলাম সেইভাবে ওটা এখন ওইভাবেই থাকবে। দেখবেন আপনারা বেঁচে গিয়েছে আশা করছি। আপনাদের সেটা পরে আমি দেখাবো যে কেমন আছে গাছটা, আদৌ বেঁচে আছে নাকি মারা গিয়েছে। এটা একটা বালতিতে, এইটা ছোট যেহেতু এর মধ্যে একটা গাছই আমি দিলাম, তিনটে গাছ নিয়েছিলাম বাট এতেই একটা গাছ আমি দিলাম।
বন্ধুরা দেখুন ওই
বালতিতে যেমন একটা গাছ রোপণ করেছি, এতেও দুটো রোপণ করে নিয়েছি, সেটা আর আপনাদের দেখাইনি, এখন দেখাচ্ছি। দেখুন পুরো দুটো গাছ এখানেই রোপণ করে নিলাম। এটা যেহেতু বড় জায়গা সেই কারণে এখানেই দুটো দিয়েছি।
আর তাছাড়া আরেকটা কথা
কথা মনে রাখবেন সব সময়ের জন্য যে গাছ কিন্তু বর্ষাকালেই রোপণ করবেন। বর্ষাকালে এই যে অটোমেটিক বৃষ্টির জলটা হয় পরিমাণ মতন ওখানে গাছে ধরে নেয়, তো গাছ এখানে বেঁচে যায়। কিন্তু গরমের সময় বা শীতের সময় একদমই গাছ হতে চায় না, গরমকালে তো একদমই হয় না, সমস্ত মাটি শুকিয়ে যায়, যতই জল দেন না কেন তাও গাছ যেন বাঁচে না, একটা শুকনো ভাব চলে আসে। সেই কারণে গাছকে সবসময় বর্ষাকালেই রোপণ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অবশ্যই বেঁচে গিয়েছে সেই গাছ।
আর বন্ধুরা কমেন্টে
জানাবেন যে আপনাদের সাথে কখনো এরকম হয়েছিল কিনা, কোনো গাছ আপনারা
মানে রোপণ করতে চেয়েছিলেন বাট গোড়াটা ভেঙে গিয়েছিল, আপনারা আর বাঁচাতে পারেননি, জানাবেন। আর তাছাড়া আজকে আমি যেইভাবে আপনাদের দেখালাম, এরপরে যদি কখনো এরকম হয় তাহলে এই টিপসটা ফলো করবেন, দেখবেন গাছ বেঁচে গিয়েছে।
দেখুন বন্ধুরা, গাছটা কিন্তু বেঁচে গিয়েছে। যেটার গোড়া ভেঙে গিয়েছিল আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে মাটি দিয়ে জুড়ে রোপণ করলাম, সেই গাছ কিন্তু দেখুন কত সুন্দরভাবে বেঁচে গিয়েছে। কিন্তু যেমন গাছের গোড়া থাকলে গাছ বেঁচে যায়। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমি দিনের দিনই দেখাচ্ছি যেদিন রোপণ করেছি, বাট তা নয়, এটা কিন্তু গাছ রোপণের প্রায় 2 সপ্তাহ হয়ে গিয়েছে। আমি ভিডিওটা যে কারণেই দিইনি যে গাছটা শেষ পর্যন্ত বাঁচে কিনা আপনাদের দেখাবো বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছটা বেঁচে গিয়েছে। আর বাকি যে দুটো গাছ আরেকটা বালতিতে রোপণ করেছিলাম সে দুটোও বেঁচে গিয়েছে, আপনারা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন। আর তাছাড়া বালতির অবস্থা দেখেই বুঝতে পারছেন যে বৃষ্টি হয়েছে।
আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।